এই দুর্লভ মনুষ্য জীবন পেয়ে যে কৃষ্ণ প্রেম লাভ করতে পারল না, এই জীবন কেমন বলছেন? সুদুর্লভম, অত্যন্ত দুর্লভ। কেমন দুর্লভ গো মা? এই মনুষ্য জীবন প্রাপ্ত হওয়ার পূর্বে নয় লক্ষ বার জলজ প্রাণী হয়ে জন্ম নিতে হয়েছে।
কৃষ্ণ
স্থাবরা লক্ষ বিংশতি
বিংশতি
বিশ লক্ষ বার গাছপালা হয়ে জন্ম নিতে হয়েছে। কৃময়া রুদ্র শঙ্ককা
শঙ্খ
পক্ষী নম দশ লক্ষ
লক্ষ
নয় লক্ষ জলজ প্রাণী, দশ লক্ষ পাখি, এগারো লক্ষ কৃমিকীট, বিশ লক্ষ গাছপালা, আর ত্রিংশ লক্ষ জ্ঞানী পশব জন্ম।
পশব জন্ম
চতুর্লক্ষানি মানুষ।
মানুষা মানুষা।
এই যে মানুষ জীবন পেয়েছো মা, জেনে যাও, এটা একদিনে লাভ করনি, কেবল ঘুম থেকে উঠে ব্যবসায় গিয়ে বসবে আর দুপুর বেলা টিফিন বক্সে করে তোমায় খাবার দিয়ে দেবে, আর সন্ধ্যাবেলা নয় গভীর রাত্রে ফিরবে, একটু খেয়ে দিয়ে কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে গেলে আর বংশ বিস্তার করলে, এটা মানুষের কর্তব্য না।
কৃষ্ণ
দুর্লভ মানুষ জীবন লাভ করে যদি চারটি কার্য আমাকে করতে হয়, যে কার্য পশুও করে, তো আমার আর পশুর মাঝে পার্থক্য কোথায়?
হর
মানুষ আহার গ্রহণ করে, পশুও করে। মানুষ নিদ্রা যায়, পশুও নিদ্রা যায়। মানুষের মৃত্যু ভয় আছে, পশুরও মৃত্যু ভয় আছে।
কৃষ্ণ
মানুষ বংশ বিস্তার করে, পশুও করে, তাহলে পশু আর মানুষের মাঝে পার্থক্য কোথায়? একটি জায়গায় কেবল পার্থক্য রয়েছে।
রয়েছে
পশুকে ভগবান বিবেক দেননি, মনুষ্যত্ববোধ দেননি, হুঁশ জ্ঞান প্রদান করেননি, বিচার করার ক্ষমতা দেননি। কেবলমাত্র মনুষ্য জন্মে ভগবান দিয়েছেন সেই বিচার করার ক্ষমতা, অনুভব করার শক্তি দিয়েছেন। এই দুর্লভ মনুষ্য জন্মেই কেবল আপনি অনুসন্ধান করতে পারবেন আপনি কে, কোথা থেকে এলেন, যাবেন কোথায়, আপনার কর্তব্য কি, আর আপনি জগতে করছেন কি। এটা মনুষ্য জীবনেই প্রাপ্ত হওয়া যায়। আর মনুষ্য জীবন লাভ করেও যে কোনো জায়গায় গেলে সেই তত্ত্ব প্রাপ্ত হওয়া যায় না। কেবলমাত্র সেই তত্ত্ব যে স্থলে গেলে, যে সঙ্গে গেলে প্রাপ্ত হওয়া যায়, জানা যায়, সেই সঙ্গটাই হচ্ছে সাধু সঙ্গ।
সাধু সাধু সঙ্গ,
সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
সাধু সঙ্গ।
সর্বশাস্ত্রে
সাউন্ডটা বাড়ান। শাস্ত্রে
লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি।
সর্ব সিদ্ধি।
একমাত্র এই মনুষ্য জীবনের পরম উদ্দেশ্য কি সাধু সঙ্গে গেলেই জানা সম্ভব, আর কোথাও গেলে তা প্রাপ্তি সম্ভব নয়। এই সাধু সঙ্গই আপনাকে জানিয়ে দেবে আপনার কর্তব্য কি, এই মনুষ্য জীবন আপনি কেমন করে প্রাপ্ত হয়েছেন।
আপনি এই সাধু সঙ্গে গেলেই এই অপ্রাকৃত জ্ঞান লাভ করতে পারবেন। আপনি যদি পাপী থেকেও অধিক পাপী হন, আপনি যদি দুরাচারী থেকেও অধিক দুরাচারী হন, তাতেও আপনার ভয় নেই। শ্রীমদ্ ভগবত গীতায় চতুর্থ অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দ বলছেন, অপি চেতয়সি পাপে
পাপে
সর্বে পাপ কৃত্তমহ
কৃত মহা
সর্বম জ্ঞান প্লবেন এব বিশ্রীণম সন্তরিষ্যসি।
শশী
তুমি পাপী থেকেও যদি অধিক পাপী হও, এরপরও তুমি যদি জ্ঞান নৌকাতে আরোহণ করো, জ্ঞান নৌকাতে যদি তুমি আরোহণ করো, তাহলে এই জ্ঞান নৌকাতে আরোহণ করলে এই ভবময় পাপ সাগর থেকে তুমি অচিরেই পরিত্রাণ পেয়ে আমার নিকটে চলে আসবে।
হর কৃষ্ণ হর
কারণ জ্ঞানের মতো পবিত্র জগতে আর কিছু নেই। এই জ্ঞান দুপ্রকার, নিত্য অনিত্য। এই জড় জগতে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে আমরা যে জ্ঞান প্রাপ্ত হচ্ছি, সেই জ্ঞান হচ্ছে অনিত্য, জড়বিদ্যা, মায়ার বৈভব। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, জীবকে বানায় এক একটা গর্দভ। জড়বিদ্যা আপনাকে গাধা বানাবে যদি আপনি সেই বিদ্যার সঙ্গে আপনি পারমার্থিক বিদ্যা, নিত্য জ্ঞান যদি সংমিশ্রিত না করেন, তাহলে অনিত্য জ্ঞান নষ্ট হয়ে যায় মৃত্যুর সঙ্গে সঙ্গে। আর নিত্য জ্ঞান, এই দেহটা বিনাশ হলেই শেষ হয় না, দেহটা যার মাধ্যমে পরিচালিত সেই আত্মা এই অপ্রাকৃত জ্ঞানকে বহন করে জগৎ থেকে চলে যায়।
রাম।